স্কিনকে ঠিক রাখার জন্য কি করছে?
দেখো, সানস্ক্রিন লাগাচ্ছি আর একটু মেকআপও করছি। কেন মেকআপ করছি? যাতে আমার স্কিনটা খুব তাড়াতাড়ি রোদে কালো না হয়ে যায়। হালকা করে একটু মেকআপ করতে হচ্ছে, কি করবো?
আর পোশাক?
আমি ভেবেছিলাম বাবা রাজনীতিতে আসছি, প্রচারে যাবো, মেকআপ টেকআপ করতে হবে না, আরামসে একটু থাকবো, মেকআপ ছাড়া একটু থাকবো। সারা জীবন তো মেকআপ করে এসেছি, ভেবেছিলাম মেকআপ করতে হবে না, কিন্তু দেখছি গরমের মধ্যে একটু মেকআপ না করলে আমার স্কিনটা একদম পুড়ে যাবে, তাই জন্য একটু মেকআপ করছি।
রচনা ব্যানার্জি কিভাবে নিজেকে এই গরমের মধ্যে ঠিক রাখছেন?
আহ দেখো, আমি প্রচুর জল খাচ্ছি, আমি ছাঁচ খাচ্ছি, লাস্সি বানিয়ে রেখেছি, জল লাস্সির বোতল বানিয়ে রেখেছি, মাথা ঢাকার চেষ্টা করছি। আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমি না আমার গাড়িগুলোতে দেখবে, আমার গাড়িগুলো যেগুলো আমি প্রচারে যাচ্ছি এখন আমি একটু শেড করে দিয়েছি, কারণ যদি আমি একটু শেড না করি তাহলে এই প্রচার করা সম্ভব হবে না। তাই হালকা হালকা করে একটু করে সবাইকে বলছি একটুখানি মাথার উপর শেড দাও, অ্যাটলিস্ট যাতে চড়া রোদটা মাথার উপরে না পড়ে, যাতে আমি শেডটা নিয়ে থাকতে পারি। অনেকে সন্ধেবেলা বেশি প্রচার করছে, আমি সন্ধেবেলা অতটা প্রচার করছি ঠিকই, কিন্তু আমি দিনের বেলাটাও তো প্রচুর প্রচার করছি, কারণ আমি তাহলে কভার করতে পারছি না আমার এত জায়গা। তো সেই জন্য আমি সন্ধেবেলাটা খোলা জিপ আর সকালবেলাটা একটুখানি সামনে ঢেকে দিচ্ছি।
কাউকে দেখছি যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, কেউ জল বাড়িয়ে দিচ্ছে।
কি ধরনের
আর আমি তো কোল্ড ড্রিঙ্কসটা খাই না, যাই হোক, কিন্তু দিচ্ছেন সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবেসে তো দিচ্ছেন। আর কিন্তু আমি জল আর আমি ওই লাস্সি দিচ্ছে, ছাঁচ দিচ্ছে, সেগুলো খাচ্ছি।
কি ধরনের?
প্রচারের মাধ্যমে প্রচারের মধ্যে দেখছি ডাবও খেতে আপনাকে।
হ্যাঁ, ডাব তো খেতেই হবে, ডাব না খেলে তো আমি সবাই সবাইকে বলছি ডাব খেতে হবে, সবাই তোমরাও সবাই ডাব খাবে।
যারা কর্মীরা রয়েছে তারা তো পুরো আপনার পায়ে হেঁটে তারা প্রচার করছে, গরমের মধ্যে তারা জল খাচ্ছে, তাদের কষ্টও বিভিন্ন রকম কষ্ট হচ্ছে, তাদের জন্য কর্মীদের জন্য কি বার্তা?
হ্যাঁ, তাদের জন্য সবসময় বলা হচ্ছে গাড়িতে বোঝাই করে করে সব জল রাখো, বোঝাই করে করে সব কোল্ড ড্রিঙ্কস রাখো। আর কিছুক্ষণ পরেই তখন বারোটা বাজে, আমি বন্ধ করে দিয়েছি কাজ। দেখো, আমি সবাইকে বলবো, শুধু আমরা প্রার্থী বলে বলছি না, আমি তোমাদের কথা বলছি, because তোমরাও ইকুয়ালি দৌড়াচ্ছ রাস্তা দিয়ে। প্লাস আমি যেটা দেখছি সেটা হচ্ছে, যখন গাড়ি যায় তার সামনে কত ছেলেগুলো দৌড়াচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটছে, আমার তো দেখেই ভয় করছে একটু অজ্ঞান হয়ে না পড়ে যায় কেউ। এত গরম, এত কষ্ট, এবং সেটা আরো বাড়বে, কমবে না। কারণ আজকে আমরা এপ্রিল মাসের ষোলো তারিখে দাঁড়িয়ে আছি, এরপরে আরো আমাদের প্রায় এক মাস চার দিন পরে ভোট, তো ন্যাচারালি আমাদের আঠারো তারিখ অব্দি প্রচার চলবে, আরো এক মাসের উপরে প্রচার। আমি জানি না এরপরে কি হতে চলেছে, কিন্তু আমি সবসময় বলি যে অত্যন্ত ভোরবেলা শুরু করা হোক, একটা সময় পরে বন্ধ হোক, আবার দুপুরের পর থেকে শুরু হোক, রাত অব্দি হোক, সেটা হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে আপনারা সবসময় প্লিজ কটন জামা কাপড় পরবেন, সুতির জামা কাপড়, ঢাকা জামা কাপড়, যত বেশি যেন যার ভেতরে হাওয়া খেলে। আর সবাই ভেতরে জল টল নিয়ে রাখুন, যত বেশি জল খাবেন। আমার তো আইস বক্সে করে ভরা ভরা বরফের মধ্যে জল রয়েছে, জল খাওয়া হচ্ছে প্রচুর। আর পেট ভরে খাবেন না, কম খাবার খাবেন, পেট হালকা রাখবেন, যত পারবেন হালকা ফুলকা খাবার খাবেন, যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে। আর ওটা ভীষণ দরকার।
কি কি খাবেন গরমে? কি কি খাবেন?
তো গরমে সব থেকে আগে দই খাবেন।
দই।
<laughs> দই is must.
দিদি আপনাকে।